আমরা সাধারণত যেসব এয়ারড্রপে কাজ করি সেগুলোর কোনো নিশ্চয়তা থাকে না প্রথমের দিকে, শেষের দিকে গিয়ে আমরা কিছু কিছু এয়ারড্রপে নিশ্চয়তা পাই যখন এক্সচেঞ্জ থেকে আমাদেরকে জানানো হয়, যে কোনো বড় এক্সচেঞ্জ থেকে জানানো হয় যে আমরা ওই টোকেনটাকে লিস্ট করছি। এর আগ পর্যন্ত কিন্তু আমরা কোনো নিশ্চয়তা নিয়ে কাজ করি না যে এই টোকেনটা থেকে বা এই প্রজেক্টটা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পেতে পারি। কিন্তু যদি এমন হয় যে আমরা প্রচুর পরিমাণে এয়ারড্রপ পাচ্ছি এবং সেই এয়ারড্রপগুলো আমাদেরকে কোনো একটা পপুলার এক্সচেঞ্জ থেকে দেওয়া হচ্ছে এবং কিছুদিনের মধ্যে যখনই আমরা পার্টিসিপেট করছি তার এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমরা নিশ্চিত যে এই টোকেনগুলোকে সেল করে আমরা আমাদের ইউএসডিটি হাতে নিতে পারবো। আর এই সুযোগটা যদি এমন কোনো এক্সচেঞ্জ দেয় যেটা প্রথম সারির এক্সচেঞ্জ, যদি আপনাদেরকে gate.io বলে যে তুমি আমাদের মাধ্যমে কিছু এয়ারড্রপে পার্টিসিপেট করো, যে এয়ারড্রপগুলো খুব রিসেন্টলি gate.io তে লিস্ট হচ্ছে এবং সেটাও যদি হয় একেবারে বিনা খরচে, তবে কেমন হয়? gate.io আমাদের জন্য এমন একটা অফার নিয়ে এসেছে, এমন একটা প্ল্যান তারা ইন্ট্রোডিউস করেছে যেখানে অলরেডি হিউজ মানুষ জয়েন করে বিভিন্ন টোকেন থেকে এয়ারড্রপ ক্লেম করছে এবং প্রফিট গেইন করছে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি তাদের সে অফারটা ওপেন করে রেখেছি যেটার নাম হচ্ছে স্টার্টআপ প্রোগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন জিরো ফ্রি ক্লেম, এটা হচ্ছে বিবিকিউ টোকেনের একটা এয়ারড্রপ যেটা খুব রিসেন্টলি gate.io তে লিস্টেড হবে এবং আপনি এখান থেকে প্রফিট বুক করতে পারবেন, তাও যদি হয় দীর্ঘদিনের জন্য। কেন জয়েন করবেন না, কিভাবে জয়েন করবেন আমি আজকের ভিডিওতেই দেখিয়ে দেবো। তবে তার আগে আপনারা যদি আপনাদের gate.io তে অ্যাকাউন্ট না থেকে থাকে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে gate dot io joining link লেখা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এই পোস্টটাতে দেখতে পাবেন gate.io তে অ্যাকাউন্ট করার অফিসিয়াল লিঙ্কটা রয়েছে। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন এবং আপনার তথ্য দিয়ে সাইন আপটা করে ফেলবেন। সাইন আপ করার পরে আপনাকে এখানে কেওয়াইসি লেভেল ওয়ান এবং কেওয়াইসি লেভেল টু কমপ্লিট করতে হবে। কেওয়াইসি লেভেল ওয়ান আমরা নর্মালি যেভাবে কমপ্লিট করি, আমাদের ফেস ভেরিফিকেশন করে আমাদের আইডি কার্ড সাবমিট করে এভাবেই করবেন। এবং K Y C level two proof of address অর্থাৎ আপনার ঠিকানার প্রমাণপত্র দিয়ে পূরণ করবেন। হতে পারে সেটা আপনার বিদ্যুৎ বিল অথবা আপনার পাসপোর্ট বা এমন কোনো ডকুমেন্টস যেটা লিগালি আপনার অ্যাড্রেসকে প্রমাণ করে, এরকম একটা ডকুমেন্টসের ইনস্ট্যান্ট ডকুমেন্টসের রিসেন্ট ডকুমেন্টসের ছবি তুলে আপনি পোস্ট করে দিবেন, আপনার কেওয়াইসি লেভেল টু কমপ্লিট হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি বাকি কথায়। এই অফারটা তো আমি বললাম সম্পূর্ণ ফ্রি, তবে কিছু শর্ত আছে। শর্তগুলো আগে জানবেন, তারপরে আপনি অফারটাতে পার্টিসিপেট করবেন। অবশ্যই চেষ্টা করবেন শর্তগুলো যদি আপনার মানা সম্ভব হয় তাহলে এই অফারটাতে পার্টিসিপেট করার। এখানে নিশ্চিত গ্যারান্টেড লাভ আছে। আমি এমন কোনো অফার আপনাদের সাথে শেয়ার করছি না যেটা অনিশ্চিত লাভ, হতে পারে কোনোদিন লাভ হবে, হতে পারে টোটালি কোনোদিন লাভ হবে না। এই অফারে নিশ্চিত আপনি লাভ করতে পারবেন। আমি gate.io থেকে এই স্টার্টআপ প্রোগ্রামের বিষয়ে যে ডিটেলস দেওয়া হচ্ছে এই ডিটেলসটা একটু ওপেন করেছি, এটা আপনাদের জানা খুবই জরুরি যদি আপনি এই অফারে জয়েন করতে চান।
যে কোনো অফারে জয়েন করার আগে সেই অফারটা সম্পর্কে একটা পরিচ্ছন্ন ধারণা নিয়ে তারপরে জয়েন করতে হয়। প্রথমে তারা লিখেছে দেখুন, what is startup? Gate dot io startup is the world's largest blockchain launch platform where user can discover potential project, participate in startup and receive project token airdrop. বলা হচ্ছে gate dot io startup হচ্ছে এমন একটা জায়গা যেখানে blockchain এর উপরে বিভিন্ন প্রজেক্ট তাদের অফার লঞ্চ করে এবং gate.io ইউজাররা এতে পার্টিসিপেট করতে পারবে, ফলে এইসব প্রজেক্ট থেকে তারা এয়ারড্রপ পেতে পারবে। এখন কিছু শর্ত আছে, একটু নিচের দিকে দেখি। দুটো ক্রাইটেরিয়া আপনাকে এখান থেকে এয়ারড্রপ দেওয়া হবে। একটা হচ্ছে ভিআইপি লেভেল যদি আপনি নেন, সেই ভিআইপি লেভেল যারা থাকবে কেওয়াইসি টু মাস্ট করা লাগবে। এরপরে আপনাকে ভিআইপি অন্তত অন হতে হবে। ভিআইপি অন হলে আপনি টোয়েন্টি পার্সেন্ট শেয়ার পাবেন, এই শেয়ারের ভিত্তিতে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। ভালো অ্যামাউন্ট মাসে প্রত্যেকটা প্রজেক্ট থেকে যদি আপনি এখানে পার্টিসিপেট করে কিছু এয়ারড্রপ পান, মোটামুটি প্রতি মাসে কিন্তু একটা স্মার্ট ইনকাম এখান থেকে জেনারেট করা সম্ভব। তবে ভিআইপি অন হতে গেলে অবশ্যই আপনাকে ছয় হাজার ডলার ট্রেডিং ভলিউম থাকতে হবে। এটা শুনে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ছয় হাজার ডলার ট্রেডিং ভলিউম মানে আপনাকে ছয় হাজার ডলারের ট্রেড করতে হবে এই রকম নয়। আপনি যদি দশ থেকে পনেরো ডলার ডিপোজিট করেন আপনার অ্যাকাউন্টে এবং যে কোনো টোকেনে এটাকে যদি একবার বাই করেন একবার সেল করেন, তাহলে টোয়েন্টি ডলার আপনার ট্রেডিং ভলিউম হয়ে গেল। এভাবে আপনি যদি কয়েকবার রান করেন তাহলে কিন্তু দুই তিন দিনের মধ্যে ছয়শো ডলার ট্রেডিং ভলিউম হওয়া কোনো ব্যাপার না। ছয়শো ডলার বলেছে তারা এক মাসের মধ্যে করতে হবে, কিন্তু আপনি আরো কম সময়ে এই ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করতে পারবেন যদি আপনি চান, যদি আপনি ট্রেড করেন। এটা স্পট ট্রেড করলেই হবে। স্পট ট্রেড করলে আপনার খুব একটা ট্রেডিং ফিস এখান থেকে খরচ হবে না, এক দুই ডলার যা খরচ হবে সেটা পরবর্তীতে আপনি যখন এয়ারড্রপে পার্টিসিপেট করবেন তখন আপনার বুক হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে। এটুকু রিস্ক নিতেই হবে। যদি আপনি একটা স্মার্ট ইনকাম করতেই চান তাও গেট ডট আইওর মতো নিশ্চিত একটা এক্সচেঞ্জ থেকে, তাহলে এটুকু রিস্ক না নিলে তো হবে না। এটুকু রিস্ক ওঠানোর মতো সামর্থ্য বা মানসিকতা দুটোই আপনার থাকতে হবে। এবার ধরে নিচ্ছি যে আপনি ভিআইপি অন হয়ে গিয়েছেন, টোয়েন্টি শেয়ারের জন্য আপনি এলিজিবল হয়ে গিয়েছেন এবং আপনার কেওয়াইসি টু কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আপনার ব্যালেন্সে যে কোনো টোকেনে টেন ইউএসডিটি সমান একটা ব্যালেন্স কিন্তু থাকতে হবে, এটাকে হোল্ড করে রাখতে হবে। এটা আপনি যে এয়ারড্রপে পার্টিসিপেট করবেন সেই এয়ারড্রপ শেষ হওয়া পর্যন্ত উইথড্র করতে পারবেন না। এবার দেখুন এখানে ছয় নাম্বার যে পয়েন্টটা দিয়েছে এটা একটু আপনাদেরকে দেখাই, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে বিভিন্ন অফার আমাদের সামনে আসে, যেটা হচ্ছে first come first serve base, অর্থাৎ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। কিন্তু gate.io বলছে স্টার্টআপ প্রোগ্রামটা সেই ভিত্তিতে নয়, শেষ দিন পর্যন্ত যতজন পার্টিসিপেট করবে তারা যে পরিমাণ শেয়ার পাবে সেই শেয়ারের ভিত্তিতে প্রত্যেককে এয়ারড্রপ দেওয়া হবে। আপনি এখানে প্রত্যেকটা এয়ারড্রপ থেকে যদি সামান্য সামান্য অ্যামাউন্টও পান তাও কিন্তু মাস শেষে এখান থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করা সম্ভব। আমি আবারও বলছি, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে গেট ডট আইওর এই স্টার্টআপ প্রোগ্রাম মিস করা কোনোভাবেই উচিত হবে না। আমি বলেছিলাম এই স্টার্টআপ প্রোগ্রামটা আপনারা দুইভাবে জয়েন করতে পারেন। প্রথমটা আমি বলে দিলাম, যেটা হচ্ছে আপনাকে কেওয়াইসি টু করতে হবে, ভিআইপি লেভেল কমপক্ষে অন হতে হবে এবং টেন ডলার আপনাকে হোল্ড করতে হবে। আরেকটা হচ্ছে এক্সক্লুসিভ এয়ারড্রপ, যেটা হচ্ছে জিটি হোল্ডারদের জন্য।
এখানে আপনার কিছু বড় অ্যামাউন্টের token, জিটি token, যেটা হচ্ছে gate dot আইওর নেটিভ token, এই টোকেনটাকে হোল্ড করতে হবে। মিনিমাম টেন ডলার জিটি তারা বলছে। আপনি যে দশ ডলার এখানে স্ট্যাক করবেন বা দশ ডলার হোল্ড করবেন, সেই দশ ডলার আপনি জিটি টোকেনেই রাখুন, তাহলেও কিন্তু আপনি এই এক্সক্লুসিভ এয়ারড্রপে পার্টিসিপেট করতে পারছেন। তবে যদি আপনি দশটা জিটি রাখতে পারেন, জিটি টোকেনের প্রাইস অনেক হাই, এই মুহূর্তে যদি আমি ভুল না করি এইট পয়েন্ট ফাইভ ইউএসডিটি করে চলছে। আপনার সামর্থ্য থাকলে দশটা জিটি আপনি এখান থেকে হোল্ড করে রাখুন। জিটি token কিন্তু বুল রানে ভালো প্রাইসে যাবে, সেই দিক থেকেও একটা প্রফিট আপনি পাচ্ছেন। এছাড়াও আপনি এই এয়ারড্রপগুলোতে বেশি পরিমাণ শেয়ার গেইন করবেন এবং কিছু এয়ারড্রপ আছে আমি দেখাবো সেটা স্টার্টআপ প্রোগ্রামের মধ্যে গিয়ে, যেটা অনলি জিটি হোল্ডাররাই ক্লেম করতে পারবে, অন্য কেউ পারবে না। আপনি সেখান থেকেও ভালো পরিমাণ শেয়ার বুক করে ভালো পরিমাণ token গেইন করতে পারবেন। তবে আপনাকে যদি এক্সক্লুসিভ এয়ারড্রপে পার্টিসিপেট করতে হয়, আপনাকে কমপক্ষে দশটা জিটি হোল্ড করেই করা উচিত। কারণ আপনি দশ ডলার জিটি রেখে যদি এখানে পার্টিসিপেট করতে যান, তাহলে আপনাকে লাকি ড্রতে যেতে হবে। এই লাকি ড্রর মাধ্যমে আপনাকে শেয়ার পেতে হবে। যা শেয়ার আপনি লাকি ড্রতে পাবেন সেই পরিমাণ token পাবেন। এখানে আপনার আর্নিংসটা কম হবে, তবে আর্নিংস হবে। যদি আপনি এই পরিমাণ ডলার দিয়েও এখানে পার্টিসিপেট করেন, আপনার কিন্তু এখানে আর্নিংস হবে। একেবারে যে আর্নিংস হবে না সেটা নয়। তবে যদি আপনার সামর্থ্য থাকে দশটা জিটি ডিপোজিট করে রাখার, অনেকে রয়েছেন যারা এই মুহূর্তে token কিনে হোল্ড করছেন বুলরানের জন্য, আপনারা গেট ডট আইওতে দশটা জিটি কিনে হোল্ড করুন, সেটা হোল্ডও থাকুক, ভবিষ্যতে এটা ভালো প্রাইস দিবে আশা করি। এবং আপনি এই এয়ারড্রপগুলোতেও পার্টিসিপেট করুন। খুব কম দিনের মধ্যে দেখবেন আপনার এই হোল্ডিং সমান ব্যালেন্স কিন্তু আপনার হয়ে গিয়েছে ইউএসডিটিতে শুধুমাত্র এই এয়ারড্রপ থেকে। আর যাদের সামর্থ্য আছে আরো বেশি জিটি হোল্ড করা, টেন জিটি প্লাস, তাহলে আপনি যত বেশি জিটি এখান থেকে হোল্ড করতে পারবেন তত বেশি এয়ারড্রপের জন্য আপনি এলিজিবল হবেন। এবার আমি একটু চলে যাব আমার gate dot io trading অ্যাপের মধ্যে, সেখানে গিয়ে আপনাদেরকে স্টার্টআপ প্রোগ্রামটা একটু পরিচিত করিয়ে দেব। কোথা থেকে আপনারা স্টার্টআপ প্রোগ্রামে যাবেন, কোথা থেকে আপনি এখানে পার্টিসিপেট করবেন, কিভাবে এয়ারড্রপ ক্লেম করবেন সেটা আমি দেখিয়ে দেবো। ধরে নিচ্ছি আপনার ব্যালেন্সে দশ ডলার সমপরিমাণ জিটি আছে অথবা দশ ডলার ইউএসডিটি আছে অথবা দশটা জিটি token আপনি হোল্ড করেছেন, কেওয়াইসি লেভেল টু করেছেন, ভিআইপি রিকোয়ারমেন্টসটা ফিল আপ করেছেন। এখন আপনি স্টার্টআপে যাবেন কিভাবে? স্টার্টআপে যাওয়ার জন্য আপনার অ্যাপসের মধ্যে অথবা gate ডট আইওর ওয়েবসাইটে চলে যাবেন এবং দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন যে পেজ আসবে, এখানে একেবারে প্রথমের দিকে দেখতে পাবেন স্টার্টআপ একটা অপশন রয়েছে, আপনি স্টার্টআপের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন এখানে যে যে টোকেনগুলোর এই মুহূর্তে এয়ারড্রপ চলছে, দেখতে পাচ্ছেন এখানে বিবিকিউর চলছে, এসএনএফটির চলছে, গ্রিক চলছে, অনেকগুলো এয়ারড্রপ এই মুহূর্তে এখানে অনগোয়িং রয়েছে। যারা জিটি হোল্ড করেননি তারা শুধুমাত্র এই zero dollar free to claim যে এয়ারড্রপগুলো রয়েছে এই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন নিচে আরও একটা এয়ারড্রপ আছে, যেটা হচ্ছে hold G T and claim free. এটা হচ্ছে যারা জিটি হোল্ড করবেন শুধুমাত্র তারা পার্টিসিপেট করতে পারবেন। আপনি আপনার ক্রাইটেরিয়া বুঝে এখানে আসবেন এবং এই বাটনগুলোর উপরে ক্লিক করবেন। যে এয়ারড্রপটার জন্য আপনি এলিজিবল মনে হন সেই এয়ারড্রপটার বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তথ্য দেখতে পাবেন কতজন এই এয়ারড্রপে জয়েন করেছে, কি কি তথ্য রয়েছে এই প্রজেক্টটা সম্পর্কে। আপনি কি করবেন, নিচের দিকে এই ফ্রি টু ক্লেম বাটনটাতে ক্লিক করে দিবেন অথবা যে বাটনটা এখানে থাকবে সেটাতে ক্লিক করে দিবেন। যে যে ক্রাইটেরিয়াগুলো আমি বললাম সেগুলো সব যদি আপনার ফিল আপ থাকে তাহলে আপনার এই পপ আপ আসবে না, সরাসরি আপনি পার্টিসিপেট হয়ে যাবেন। আপনাকে এয়ারড্রপ এন্ডিং ডেট দেখানো হবে এবং এয়ারড্রপটা ইন্ড হওয়ার পরে এগুলো খুব সম্প্রতি ইন্ড হয়ে যায়, দুই এক সপ্তাহের মধ্যে ইন্ড হয়ে যায়, তারপরে তাদের টোকেনগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায়। আপনি আপনার এয়ারড্রপ কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আশা করছি gate dot IO startup প্রোগ্রামের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে পেরেছি এবং এই পরিচিতি আপনাদের অনেক অনেক উপকারে আসবে বলে আমি বিশ্বাস করছি। এই মুহূর্তে যারা স্টার্টআপ প্রোগ্রামটাতে জয়েন করবেন তারা অবশ্যই এই গিক প্রজেক্টটাতে জয়েন করবেন। এয়ারড্রপের মধ্যে আমি দেখিয়েছি।
স্পেশালি gate dot আইও এই গিক প্রজেক্টটাকে প্রমোট করছে। এই প্রজেক্টটা থেকে খুব ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব। আমি আবারও একটু অ্যাপসের মধ্যে গিয়ে দেখাই। বর্তমানে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন এই গিক এয়ারড্রপটা কিন্তু তিন নাম্বারে রয়েছে। এই এয়ারড্রপটা থেকে ভালো প্রফিট করা যাবে, যেহেতু তারা এখন প্রমোট করছে অফারটা, এই জন্য যদি এখনই জয়েন করতে পারেন এখন কিন্তু এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব। আপনাদের সামর্থ্য থাকলে এই ইনকামটা রিস্ক ফ্রি। আমি আপনাদের সাথে ইনভেস্টমেন্ট ইনকাম শেয়ার সাধারণত খুব কম করি, তবে যেগুলো রিস্ক ফ্রি ইনকাম হয় সেগুলো আমি শেয়ার করি। হতে পারে আপনার কিছু ফান্ড আছে যেটা আপনি ফেলে রাখলেন, আপনার রিস্ক নিতে হলো না, সেখান থেকে কিছু প্রফিট অটোমেটিক্যালি আসলো যেটা আপনার অনেক উপকারে আসবে একসাথে যখন আপনি এখান থেকে এই টাকাটা পাবেন। আশা করছি ভিডিওটা আপনার কোনো না কোনোভাবে কাজে আসবে। যদি আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।